আজ লাঞ্চের মেনুতে রয়েছে কোলাম ভাত, সাথে রয়েছে আমলকি ভাতে, আলু ভর্তা, বেগুন ভাজা, সাম্বার করেছি, তো সাম্বার নিয়ে নিয়েছি, আর সাথে রয়েছে নিরামিষি বাঁধাকপির তরকারি।
খাওয়া শুরুতে তো দেখিয়ে দিয়েছি আজকে আমার কি কি রয়েছে রেসিপি। বেগুন ভাজা রয়েছে, আমলকি ভাতে রয়েছে, আলু ভর্তা, আলু ভর্তাই বলি কারণ এটা একটু ভালো করে পেঁয়াজ টেয়াজ ভেজে আমি করেছি। কালকের একটু টক ডাল ছিল, তুর ডাল যেটা করেছি সেটাকে একদম সাম্বার বানিয়ে দিয়েছি সাম্বার মশলা দিয়ে। আর রয়েছে বাঁধাকপির তরকারি। এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। আজকে খাওয়া শুরুতে শুধু আমি একটা কথাই বলতে চাই, যেটা না বললে আমার খুব অস্বস্তি হচ্ছে, কারণ আমি দুদিন ধরে সত্যি ঠিকঠাক করে ঘুমোতে পারছি না। আজকে হচ্ছে মঙ্গলবার, আমি মঙ্গলবার ভিডিওটা করছি। আমি সাধারণত চারদিকে যা যা ঘটছে, যা যা ঘটে, আমার তাতে সত্যি কথা বলতে গেলে আমি ফারাকের বাইরে রাখি সেগুলো। যেখানে যা ঘটছে ঘটুক, দুনিয়া যাক রসাতলে, আমি জীবনে আমার মতন করে আছি, আমি ভালো আছি। আর আমি মনে করি যার জীবনে যেটা ঘটে সে সেটা ডিজার্ভ করে, তাই সেটা ঘটে। তো যাই হোক, আমি বেশি কথা বলতে চাই না, শুধু এটুকুই বলতে চাই যে টিভি খুললেই আমি যা দেখতে পাচ্ছি বাংলাদেশে যা ঘটছে, কি বলবো বলো, আর কিছু বলার নেই আমার। শুধু একটা কথা আমি ছোটবেলা থেকে শুনেছি, ধর্মের কল বাতাসে নড়ে, ঠিক আছে? আর বাংলাদেশে যেটা ঘটছে না এখন হিন্দুদের সাথে, একদিকে খুব ভালো হচ্ছে জানো তো, চোখ মুখটা মানে চোখটা খুলে দিচ্ছ তোমরা, হিন্দুদের চোখটা খুলে দিচ্ছ। যারা এতদিন ঘুমোতো না শান্তিতে তোমাদের নিয়ে, তাদের তোমরা চোখ খুলে দিচ্ছ। এইভাবে জাগিয়ে তোলো, এইভাবে হিন্দুদের জাগিয়ে তোলো। আমি শুধু এটুকুই বলতে চাই, এইভাবেই জাগিয়ে তোলো, যা করছো করে যাও, খুব ভালো কাজ করছো। তবে শুধু মনে রেখো, কর্মের মানে ফের আসবে, তাই না? ক্রিয়ার তো প্রত্যেকটা প্রতিক্রিয়াও আসবে না তোমাদের, তোমরাও রেডি থেকো যে কি আসতে চলেছে। যেদিন আসতে চলেছে না, সেই দিনের জন্য রেডি থেকো। এটুকুই শুধু বলার ছিল আমার, আর কিছু বলবো না। যা করছো চালিয়ে যাও, ভালো করে চালিয়ে যাও, শুধু তৈরি থেকো। কোনটা যেন ইয়ে আমি বুঝতেও পারছি না, এটা মনে হয় জানো আমলকি ভাতেটা। তো চলো আমি খাই। আজকে খাওয়ার শুরুতে না বললেই নয়, আর ভাতের থালা সামনে রেখে বলছি, আমি মনে মনে উইশও করছি যে তোমাদেরও দিন আসছে, যদি তোমরা দেখে থাকো বা হ্যাঁ, আমার দাদু ৭১-এ মনে এসেছিল না ধরেন ওই সময়, তো হ্যাঁ, তো ৪৭-এর ওই সময়। তো আমি তো এখানেই জন্মেছি, আমার মাও এখানে জন্মেছে, আমার বাবাও এখানে জন্মেছে। তো আমি ছোটবেলা থেকে শুনেছি আমার বাবার বাড়ি মানে আমার ঠাকুরদার বাড়ি হচ্ছে তোমার ঢাকা। এটা মনে হয় ইয়ে, বুঝতে পারছি না, এটাই মনে হয় আমলকি ভাতেটা।
তো আমার ঠাকুরদার বাড়ি হচ্ছে, মানে ছিল হচ্ছে ঢাকা, আমি হচ্ছে ঢাকার, মানে আমি শুনেছি আমি ঢাকার মেয়ে। আর আমার মায়ের বাড়ি আমি যতদূর জানি, মামা বাড়ি হচ্ছে আমার তোমার ইয়ে বরিশাল। আর আমরা টাইটেলে হচ্ছি বক্সি। তো আমি শুনেছিলাম আমার ঠাকুরদার ঢাকাতে বড় দোকান ছিল, শাড়ির দোকান। তো সমস্ত কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিল। তো আমার ঠাকুরদাও কিছু পয়সা করি ঠাকুমা আর বাবা, পিসি, মানে তখনও তো বাবা হয়নি, তো বড় পিসি হয়েছে তখন, তো তাদের নিয়ে এদেশে চলে এসেছে। সবকিছু শেষ হয়ে গেছে। তো যাই হোক, সেই সময়ের কথা, আমরা তো নিজেদেরই ঘটি মনে করি, আমরা তো ঘটি পাড়াতে বড় হয়েছি, ঘটিদের সাথে বড় হয়েছি, মামা দাদু মামি দিদা তাদের হাতে পারবারিশ হয়েছি। মামি দিদা হচ্ছে জোড়া সাঁকর, তো তাদের কাছে আমাদের বড় হয়ে ওঠা, তাদের শিক্ষা দীক্ষায় বড় হয়ে ওঠা। কিন্তু ওই যে রক্ত, আজ আমাদেরও এই দিন দেখতে হচ্ছে, টিভিতে দেখতে হচ্ছে। আমি তো মানে দেখে আমার রাত্রে ঘুম চলে গেছে। তো আমরা তো বক্সি ফ্যামিলি, যেটা বললাম, হ্যাঁ ওই ব্যোমকেশ বক্সি, ওই বক্সিরই বক্সি ফ্যামিলি। আমাদের ব্যবসা পাতি শুনেছি ঠাকুরদার সবকিছু সব শেষ হয়ে গেছে। এখানে যখন এসে, সেখানে এসেও আমার ঠাকুরদা ছোটখাটো ব্যবসা করে খেয়েছে, কিন্তু ওখানে আমাদের অনেক বড় দোকান ছিল ঢাকায়, এগুলো আমি শুনেছি। আমি তো আমার ঠাকুরদাকেই কোনোদিনও দেখিনি, আমার জন্মের আগে আমার ঠাকুরদা মারা গেছেন। তো আবার সেই দিন আমরাও দেখছি, এখন চোখের সামনে দেখছি যে কি ঘটেছিল। যাই হোক, খুব ভালো, রেডি থেকো, সামনে যা দিন আসছে না, 26 সাল, মনের ভিতর অ্যাকচুয়ালি আমার যা চলছে আমি তো চ্যানেলে তা বলতে পারবো না যে কি চলছে আমার মনের ভিতর। খুব ভালো, চলো খাই। এটা হচ্ছে আমলকি ভাতে। সারাদিন না মাথার মধ্যে এত বাজে জিনিস চলছে না, মনে হচ্ছে না আমার সাথে সব ঘটছে। আমি এর জন্য এই সবকিছু থেকে খুব দূরে থাকি। ভারমে যাক, ভারমে যাক পৃথিবী, তাই না? আমি সবকিছু থেকে যেন তো দূরে থাকি। এই দুদিন ধরে না আমার কিরকম হচ্ছে না, তখন লো প্রেশার হয়ে গেছে। আমি না কোনটা কোথায় রাখছি, কি হচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। আর ঘরের মধ্যে এত ডিস্টারবেন্স বেড়ে গেছে। এখন কটা বাজে না, 5টা বাজে, খেতে বসছি। অন্যদিন আমি 3:30 3:45টার মধ্যে খেতে বসি। কোনো কিছু তাল পাচ্ছি না, এই হচ্ছে ব্যাপার। তো ভাবলাম যে না, এটা তো আমার বড় চ্যানেল, বলি, মনটা আমার হালকা হবে তোমাদের সাথে শেয়ার করলে, তাই বললাম। একটু নুনটা দাও তো, নুন নেই। আমলকি ভাতে খাবে বুঝলে, আমলকি ভাতে শরীরের জন্য খুব ভালো, কিন্তু অনেক জল ফল এগুলো সাইডে খেতে হবে।
খুব টক গো আমলকিগুলো, মারাত্মক টক। আমি একদম খাস বাঙাল, এই জন্য আমার মুখে মিষ্টতা খুব কম। আমার মনের মধ্যে হেভি মিষ্টতা, মুখে নেই। আমি যাদের কাছে মানুষ হয়েছি, মামি দিদা, মামা দাদু, মামি দিদা তো জোড়াসাঁকোর মেয়ে তো, এবং নিজে শিক্ষিত। মামি দিদা কিন্তু মাধ্যমিক পাস সেই সময়কার। বিয়েও তো হয়েছিল মামি দিদার 16 বছর বয়সে, এরকম 16-17 বছর বয়সে। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির দুটো বাড়ি পরেই হচ্ছে মামি দিদার বাপের বাড়ি। মামি দিদা জানো আমাকে সবসময় বলতো, তুই খুব মুখারা, অত মুখরা কেন, তুই তো এমনি মনের দিক দিয়ে এত ভালোই, কিন্তু মুখে সবসময় মিষ্টি কথা রাখবি, দেখবি দুনিয়া তোর হাতের মুঠোতে। কিন্তু আমি ও করতে পারি না। মামি আমাকে সবসময় ছোটবেলায় বলে, মুখে সবসময় মিষ্টি কথা বলবি, মানুষের সাথে সবসময় মিষ্টি ব্যবহার রাখবি, এরকম এরকম ভাবে কথা বলবি। আমি তো সবকিছু জানি, আমি আদব কায়দা সবকিছু শিখেছি, কিন্তু এখন আমার আর ওগুলো করতে ইচ্ছা করে না। এত হিপোক্রেট না চারদিকে, যা আছি যেমন আছি সেরকমই নিজেকে পেশ করি সবার সামনে। কিন্তু আমি কিন্তু চাইলেও একদম ওরকম ব্যবহার করতে পারি, কিন্তু জায়গা বিশেষে। এটা আমার চ্যানেল, এখানে আমি আমার নিজস্বতা একদম দেখিয়ে দিই, তো তাই আমি এরকম ভাবে তোমাদের সামনে আসি। কিন্তু আমার মধ্যেও অনেক কিছু আছে, জানি, শিখেছি আমি, কিন্তু ওই যে ব্লাডের মধ্যেও আমার রয়েছে। সাইডে আমি এত হিপোক্রেট দেখি না, ধর এই হিপোক্রেটদের সাথে আবার মিষ্টি ব্যবহার, ও আমার মিষ্টি ব্যবহার যাদের সাথে করার করে নেব, তাই আমি ঠিক করি না। ভিতরে আমি যেমন তেমন ভাবেই বেরিয়ে আসি। ছাড় বাদ দাও, আর কোনো কথা বলবো না, আমি খাবো। আমলকি ভাতে খাওয়া হয়ে গেল। আমলকি ভাতের মধ্যে দিলেই দেখো ভাতটা কিরকম হয়ে যায়, ছোট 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 হয়ে যায়, ফুলে ওঠে না না ভাতগুলো। তাও আজকে ভাতের রংটা সাদা রয়েছে, আগের দিন পুরো কালো হয়ে গেছিল। এবার টক ডাল নিয়ে নেবো, নিয়ে নিয়েছি। কালকে টক ডালটা, তুর ডালের যে টক ডালটা, সেটাকে সাম্বার বানিয়ে দিয়েছি। এই সাম্বার বানিয়ে না টক ডালটা যে কি ভালো খেতে হয়েছে, কারণ আমি টেস্ট করেছি। এই বাঁধাকপি দেবো তোমাকে সাইডে, তোমার এগুলো ওর মধ্যে তুলে দিতে পারো, তেজপাতা টেজপাতা গুলো। ভালো লাগে না? আর মিষ্টি মিষ্টি লাগে। না, আজকে মিষ্টি দিইনি, কালকে একটু মিষ্টি দিয়েছিলাম টক ডালের মধ্যে। এবার মিষ্টি খাওয়া শুনে আমাকে সবাই পেটাবে। বেশি ভাত মেখো না, বাঁধাকপি দিয়ে খাবে। এই হচ্ছে আলু ভর্তা। হুম। হুম। একটু জল খেয়ে নি। আলু ভাতেটা দিয়ে একটু মেখে খাই, আলু ভাতে দিয়ে মেখে খেতে ইচ্ছা করছে।
বেগুন ভাজাটাও মাখি। এখানে অনেক কিছু হয়ে গেছে এরকম মনে হচ্ছে। তোমরা আমাকে বলেছো বেগুন পোড়া দিয়ে খেতে, খুব তাড়াতাড়ি বেগুন পোড়া আসছে। বেগুন ঘরেও আছে। কালকে অফিস থেকে ফেরার সময় একটু ধনে পাতা এনো তো। আর ভাত নিবি একটুখানি? একটু নেবে না? আমি একটু ভাত নিয়ে নিই আর একটু তরকারি নিয়ে নিই, বাঁধাকপির তরকারি নিরামিষি। তো দেখো নিয়ে নিয়েছি একটুখানি ভাত আর বাঁধাকপির তরকারি, মেখে নিই। বাঁধাকপিটা যে খেতে খুব ভালো হয়েছে, জিনিস মিষ্টি মিষ্টিটা ঠিকঠাক দিয়েছি। দারুণ হয়েছে। তোমার তরকারি ঠিকঠাক দিয়েছি। এটা হচ্ছে সল্ট, সল্টটা নেবো না। আমার বাঁধাকপির তরকারি খেতে যে কি ভালো লাগে, ভীষণ ভালোবাসি বাঁধাকপির তরকারি। আর একদম নিরামিষি, ইভেন চিংড়ি মাছ দিয়ে আমার খুব একটা ভালো লাগে না। নিরামিষি বাঁধাকপির তরকারি খুব ভালো লাগে, এরকম কড়াইশুঁটি, ঘি, ভাজা মশলা ছড়ানো। আলু নেবে একটা?
একটু জল খেলাম। ছোট ভাই।